জাহান্নামে ফেলে দেওয়ার পরে আল্লাহ পাক এবার বলবেন ইন্নাহা আলাইহিম মুসাদা, এই জাহান্নামটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দাও। আল্লাহ আল্লাহ না। এবার ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ও আমার ফেরেশতারা, এই অপরাধীগুলিকে ধরো আর শিকল দিয়া বেঁধে ফেলো। কতটুকু শিকল দিয়ে বাঁধা হবে? আল্লাহ পাক বলছেন সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। সত্তর হাত লম্বা এক একটা লোহার শিকল দিয়া এক একজন জাহান্নামের আসামিকে বাঁধা হবে। বেঁধে মাজায় শিকল বেঁধে টেনে হিসড়ে জাহান্নামের দিকে নিবে। আবার কোন কোন অপরাধী যারা একটু দাগি আসামি, তাদেরকে গলায় লোহার ডান্ডা বেড়ি লাগায়া আর মাজায় লোহার শিকল দিয়া বেঁধে তারপরে জাহান্নামে নেওয়া হবে। কোরআনে কারীম আমাদেরকে বলছে ইদিল আগলালু ফি আ'নাকিহিম ওয়াস-সালাসিলু ইউসহাবুন। আল্লাহ পাক বলছেন ইদিল আগলালু ফি আ'নাকিহিম, তাদের গলায় লোহার ডান্ডা বেড়ি লাগায়া দেব আর মাজায় লোহার শিকল দিয়ে বাঁধা হবে। এইবার ওই ডান্ডা বেড়ি আর ওই শিকল ধরে টেনে হিসড়ে জাহান্নামের দিকে নিবে। বলেন নাউজুবিল্লাহ। আবার কোন কোন অপরাধীকে চুলের মুটকি ধরে আর পা ধরে জাহান্নামে নেওয়া হবে। আল্লাহ পাক কোরআনে আমাদেরকে জানায় দিলেন, সাবধান করে দিলেন, আমাদেরকে সতর্ক করলেন ওই আফসোসের দিন সম্পর্কে। আজকে যদি আমরা সতর্ক হই তাহলে কিয়ামতের ময়দানে ফেরেশতাদের ওই চুল টানা খাওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি সতর্ক না হই তাহলে কি হবে শুনুন। আল্লাহ পাক বলছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। ফেরেশতারা ইউখাযু বিন-নাওয়াসি, চুলের মুটকি ধরে বসবে আর পা ধরে টেনে হিসড়ে জাহান্নামের দিকে নিবে। এইবার সব আসামিগুলি, জাহান্নামের অপরাধীগুলিকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হলো, জাহান্নামে ফেলে দেওয়ার পরে আল্লাহ পাক এবার বলবেন ইন্নাহা আলাইহিম মুসাদা, এই জাহান্নামটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দাও। আল্লাহ আল্লাহ। এক তো ফেলাইছে এক আগুনের গর্তের মধ্যে, তারপরে উপরে আবার এক ঢাকনা দিয়া ইন্নাহা আলাইহিম মুসাদা, ঢাকনা দিয়ে জাহান্নামটাকে ঢেকে দেওয়া হবে। তার মানে অপরাধীরা জাহান্নামের মধ্যে আটকা পড়ে গেল, আফসোসের মাত্রা আরো বেড়ে গেল। দেখেন ওই কঠিন আফসোসের দিন সম্পর্কে কিন্তু আজকে সতর্ক হওয়ার আয়াত আমি পড়ছি। ওই আফসোসের দিন সম্পর্কে সতর্ক হতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো, আফসোসের মাত্রা আরো বেড়ে গেল। এবার আল্লাহ পাক বলবেন এদেরকে কাপড় পরাও। কি পরাও? কাপড় পরাও। কারণ কিয়ামতের মাঠে সবাই উঠবে হুফাতান উরাতান গুল্লান, আল্লাহ নবী বলছেন সব উলঙ্গ অবস্থায় উঠবে, কাপড় চোপড় থাকবে না কারোর। জান্নাতি মানুষ যারা হবেন, এই জান্নাতীদের মধ্যে আল্লাহ পাক যে জান্নাতি পোশাক পরাবেন, আল্লাহ নবী বলছেন এই পোশাক আল্লাহ পাক সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে পরাইয়া জান্নাতি পোশাক পরানো উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। আর জাহান্নামী যারা হবে তাদেরকে জাহান্নামের মধ্যে নেওয়ার পরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ওই জাহান্নামে যে দায়িত্বরত উনিশ জন ফেরেশতা, কয়জন? আরো আস্তে কর, উনিশ জন ফেরেশতা থাকবে। আলাইহা তিসাতা আশার, উনত্রিশ পারায় আল্লাহ বলেছেন এই যে উনিশ জন দায়িত্বরত ফেরেশতা, এই উনিশ জন ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবেন পোশাক পরাও। কি পোশাক পরানো হবে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার। আলকাতরা দিয়া তৈরি করা পোশাক তাদেরকে পরানো হবে। আহারে, আলকাতরা এমন একটা জিনিস যেটা আগুন জ্বলতে সাহায্য করে। আপনারা একটু সবাই একযোগে জবাব দিবেন, আলকাতরা কি আগুন জ্বালায় নাকি আগুন নিভায়? আগুন জ্বালায়। আগুন জ্বালায় এমন পদার্থ দিয়ে আল্লাহ পোশাক বানায়া জাহান্নামীদেরকে পরায়া, তাকশা উজুহাহুমুন নার, সর্বপ্রথম তার মুখের মধ্যে আগুন ধরায় দেওয়া হবে, আর ওই মুখ থেকে দাউ দাউ করে গোটা আলকাতরার পোশাকের শরীরে আগুন ধরে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আফসোসের মাত্রা আরো বেড়ে গেল।